যাদের কোরআন নাই, যাদের কথা ইসলাম নাই, তাদের কথাই দাম বেশি। আর যাদের মুখে আল্লাহর নাম, ইসলামের নাম, তাদেরকে কোনো সম্মান দেওয়া হয় না। কারণ সম্মান কেন আমরা পাবো? নবীজি বলছেন, আলেম যখন ক্ষমতায় যাবে, মুমিন যখন ক্ষমতায় যাবে, আলেমদের দাম দেবে, হাফেজদের দাম দিবে। আর জালিম যখন ক্ষমতায় যাবে, এই জালিমেরা আলেমদের নামে মিথ্যা মামলা দিয়া জেলখানায় বন্দী করবে। এটি হলো জালিমদের কাম। আজকে হাদিস শরীফ থেকে, বুখারী শরীফ থেকে আলোচনা করলে রাসূলুল্লাহ বলেছেন, মুমিন ক্ষমতায় গেলে আলেমদের দাম দেবে, সম্মানিত করবে। আর জালিম যখন ক্ষমতায় যাবে আলেমদের সম্মানিত করবে না, আলেমদের নামে মিথ্যা মামলা দেবে, ধর্ষণের মামলা দিবে, ধর্ষণের মামলা দিয়া জেলখানায় বন্দী করে রাখবে। আমরাও কখনো টেনশন করি না, কারণ ধর্ষণের মামলা এখনো ছিল, আগেও ছিল। ইউসুফ আলাইহিস সালাম ধর্ষণের মামলা দিলেন, এক নয় দুই নয়, ইউসুফ নবী যাকে দেখে জুলাইখার বান্ধবীরা বলেছেন, ইন হাদা ইল্লা মালাকুন কারীম। কে বলেছে ইউসুফ মানুষ? এটা তো মানুষ না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা তো ফেরেশতা। সুবহানাল্লাহ। এত সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, তাও সুবহানাল্লাহ বলবেন না? এত সুন্দর করে আল্লাহ পাক বানিয়েছেন সেই ইউসুফ আলাইহিস সালামকে মিথ্যা ধর্ষণের মামলা দিয়া 16টা বছর জেলখানায় বন্দী করলো। কত বছর? 16 বছর। জাতির কল্যাণের জন্য আল্লাহ পাক চাইলে নবীরাও মিথ্যা মামলায় জেলখানায় এখন যেভাবে আছে কিয়ামত পর্যন্ত মিথ্যা মামলা দেয়া নবীর উত্তরসূরিগণ জেলখানায় থাকবে। ইউসুফ আলাইহিস সালাম 16 বছর পূর্ণ হলো আজ। ইউসুফ আলাইহিস সালাম জেলখানার ভেতর থেকে বিরক্ত বোধ করলেন না, বরং তিনি জেলখানার ভেতর থেকে কি বললেন আল্লাহ পাক সে কথাই বিশ্ববাসীকে জানাচ্ছেন। শোনো, আমার ইউসুফ জেলখানা থেকে বললেন, ক্বালা রব্বিস সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা, হে আমার রব, হে আমার আল্লাহ, জেলখানাতে আমি আছি, এটি আমার, ওরা যে আমাকে যে কাজের জন্য আদেশ করেছে ওই কাজের চাইতে, অবৈধ কাজের চাইতে, ওই যে দল করার চাইতে এই জেলখানাইটা আমার জন্য প্রিয়। আল্লাহু আকবার বলে। দেখছেন নবীরা কি বলছে? আল্লাহ আমাকে যে অকামের প্রস্তাব দিয়েছিল, আমাকে যে ওদের দল করতে বলেছিল, কিন্তু আমি ওদের দল করি নাই, আমি ওই দলে যাই নাই, বাম দলে যাই নাই, আমি পবিত্র আছি। কিন্তু আমি পবিত্র থাকা অবস্থায় যদি জেলখানায় বছরের পর বছর, এমনকি মৃত্যু যদি আমার হয়, আল্লাহ এই জেলখানা আমার জন্য আমার কাছে অধিক প্রিয়। আল্লাহু আকবার বলেন।
যখন কোন মুমিনকে প্রস্তাব করা হয়, জেলখানার ভেতরে অনেক মুফাসসিরিন দিয়ে প্রস্তাব পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনাকে সব দিব, বাড়ি দিব, গাড়ি দিব, এমপি মন্ত্রী বানায়া দিব, শুধু আমাদেরকে সাপোর্টিং করেন, আমাদের দলে ভুক্ত হয়ে যান। কোরআনের পাখি, কোরআনের মুফাসসির জবাব দিয়েছে আমার ভাই ইউসুফ আলাইহিস সালাম ধর্ষণের মামলায়, মিথ্যা মামলায় 16 বছর জেলখানায় ছিল, মাথা নত করে নাই। রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিন, হায় আল্লাহ তাআলা, ওই ধর্ষণের মামলার চাইতে, ওদের দল করার চাইতে, ওদের পক্ষ অবলম্বন করার চাইতে এই জেলখানাটা আমার জন্য অনেক প্রিয়। আর আস্তে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ক্ষমতায় আসলেন, রাসূলুল্লাহ ক্ষমতায় এসে প্রথম পার্লামেন্ট আইন পাশ করলে আমার দেশে এক নম্বর মর্যাদাবান হবে হাফেজদের। রাসূলুল্লাহ ক্ষমতায় এসে প্রথম আইন পাশ, প্রথম পার্লামেন্টে বিল পাশ, সব বড় বড় জান্নাতি সাহাবী, বড় বড় মন্ত্রী আবু বকর, ওমর, সবাই আইন পাশ করলেন। আমার দেশে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হবে হাফিজ কোরআন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ক্ষমতায় এসে হাফেজদের দাম দিলেন। যেই সমস্ত ইসলামী বক্তারা ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বক্তা যারা আছেন, কারণ হাজার হাজার সাহাবী আছেন, বক্তা তো সবাই হতে পারেন না, সুবহানাল্লাহ বলবেন না। হাজার হাজার সাহাবী ছিলেন, কিন্তু কারি সবাই ছিলেন না। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু কারি ছিলেন, কোরআনের বড় মুফাসসির ছিলেন, আল্লাহ পাক কণ্ঠ দান করেছেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু যখন কোরআন তেলাওয়াত করতেন, রাসূলুল্লাহ চোখ থেকে পানি দর দর করে ফেলাতেন আর বলতেন, আবু মুসা আশআরী, তোমাকে আল্লাহ যা কণ্ঠ দিয়েছে, জিবরাইল আমিন আমাকে জানালেন আল্লাহ পাক তোমাকে দাউদ নবীর কণ্ঠ দান করেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু যখন কোরআন তেলাওয়াত করতেন, রাসূলুল্লাহ শুনতেন। রাইসুল মুফাসসিরিন আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু আনহু নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন, হুজুর পেছনে পেছনে মুসল্লি। আবু আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু আনহু কোরআন তেলাওয়াত করছেন, হুজুর কোরআন তেলাওয়াত শুনছে আর চোখ থেকে দর দর করে পানি ফাটছে। মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেল, নবীজি মাসউদকে ধরে কপালে চুমু দিয়ে বলল, মাসউদ রে, কি কোরআন তেলাওয়াত করলি, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। জিবরাইল আমিন আমাকে যেইভাবে কোরআন তেলাওয়াত শিখিয়েছে, আমাকে শুনিয়েছে, তুমি যখন কোরআন তেলাওয়াত করছো মনে হয় জিবরাইল আমিন কোরআন তেলাওয়াত করছে।
বিশ্বনবী যখন কোন সাহাবী আসতেন, রাসূলুল্লাহ আমি কোরআন শিখবো, হুজুর বলতেন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কাছে যাও, তার থেকে তার কাছে কোরআন শিখো, কারণ মাসউদের কণ্ঠ জিবরাইলের কণ্ঠের সাথে মিলে যায়। সুবহানাল্লাহ। এই রকমের বক্তা যারা কোরআনের কারি, যাদের আল্লাহ পাক সুর দান করেছে, আলেম যারা আল্লাহ পাক কণ্ঠ দান করেছে, বোঝানোর ক্যাপাসিটি আল্লাহ দিয়েছেন। হাজার হাজার আলেম আছে। আমি কালকে শাহজাদপুরে ছিলাম, ওই গ্রামে 103 জন আলেম। সুবহানাল্লাহ, 103 জন শুধু আলেম আছে ওই গ্রামে, নন্দলালপুর আলেম যে ভর্তি, আমার চতুর্পাশে আলেম। বলে হুজুর আমরা অনেক জানি, ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা, আমরা কোরআনের তাফসীর জানি, আমরা ইলম কালাম আমাদেরকে আল্লাহ পাক অনেক দিয়েছেন, কিন্তু যাদেরকে যে বুঝাবো এই বোঝানোর ক্যাপাসিটি আল্লাহ আমাদেরকে দান করেনি। এই জন্যই হাজার হাজার দূর থেকে বিমান ভাড়া করে, হেলিকপ্টার ভাড়া করে আলেমদেরকে নিয়ে আসা হয়। উদ্দেশ্য একটাই, মানুষ যেন কোরআনটা বুঝে জান্নাতের পথে চলতে পারে। উদ্দেশ্য কি বলেন তো? উদ্দেশ্য হলো এই মানুষদেরকে আমরা কোরআন বুঝাবো। কি বুঝাবো? কিন্তু যখন আমরা কোরআন বুঝাতে যাই তখনই বলে হুজুর এইরকম করে বুঝান না, এরকম করে বুঝান না। কিরকম করে বুঝাবো? কয় হুজুর আপনি বলছেন না দেশের অবস্থা। কে কথা বলে? হুজুর বুঝেন না দেশের অবস্থা। আরে দেশের অবস্থা কি? আজকের মাহফিলের প্রধান এমপি সাহেব থাকতে পারে, মন্ত্রী থাকতে পারে, আজকের মাহফিলের সভাপতি যত বড় পদের লোক হোক, আজকের পরিচালক যত বড় পদের লোক হোক, আজকের মাহফিল আমি বক্তা, আমার কথা মতো চলবে না, প্রধানমন্ত্রীর কথা মতো মাহফিল চলবে না, এমপির কথা মতো চলবে না, মন্ত্রীর কথা মতো মাহফিল চলবে না, মাহফিল চলবে কোরআনের কথা মতো। কার কথা মতো চলবে? কার কথা মতো? খালাকাল ইনসান, মানুষ বানিয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আর মানুষের যা প্রয়োজন বান্দারে আমি আল্লাহ সব বয়ান করে দিয়েছি। সুবহানাল্লাহ। মানুষকে বানিয়েছেন আল্লাহ বানিয়েছেন, আর মানুষের জন্য যা প্রয়োজন সব আমার আল্লাহ বয়ান করে দিয়েছে। আল্লাহ মাহুল বায়ান, আমি আল্লাহ সব বয়ান করেছি বান্দা, আমি কিছুই গোপন রাখি নাই।
কোন পথে চললে জান্নাত পাবা, কোন পথে চললে জাহান্নামে যাবা, সব আমি ওপেনলি বলে দিয়েছি। এমন আল্লাহ পেয়ে খুশি না বেজার? আমার ভাইরা, এমন আল্লাহ পেয়ে বারবার সেজদা দিতে ইচ্ছা করে। আল্লাহ দুনিয়ার করসিন হল রুমে যতক্ষণ পর্যন্ত না গিয়েছেন করসিন কিন্তু আউট হবে না, ঠিক কিনা? যখন 10টা কাটায় কাটায় বেজে গেল, আপনার হাতে করছিন দেওয়া হলো। এটি হলো দুনিয়ার পরীক্ষার নিয়ম। কিন্তু আল্লাহ পাক বলছেন দুনিয়ার পরীক্ষা হলে গেলেই করছিন পাওয়া যায়, আর আমার পরীক্ষা তোমাদের কাছে যখন থেকে জন্মগ্রহণ করেছো তখন থেকে আমি করছিন তোমার কানে পৌঁছে দিয়েছি। তাও সুবহানাল্লাহ বললেন না। আল্লাহ করছেন কি গোপন করেছেন না ওপেন করে দিয়েছে? সব ওপেন করে দিয়েছেন। কত মাহফিল শুনি, কত মাহফিল শুনি, প্রতিদিন জুমাই যায়, আলোচনা শুনি, কিন্তু কাজে লাগে না। কাজে লাগবে একদিন, কোন দিন? লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। যেদিন কারো কোনো কাজে লাগবে না, কেউ কারো বন্ধু হবে না, লান তানফাকুম কোনো ফায়দা হবে না, স্ত্রী কন্যা সন্তান কোনো কাজে লাগবে না, নেতা কাজে লাগবে না, কর্মী কাজে লাগবে না। আজকে যে নেতাগুলির পেছনে ঘুর ঘুর করে ঘুরছেন, আজকে যে নেতার কথা মতো মানুষ মারছেন, হত্যা করছেন, নেতাকে খুশির জন্য মানুষকে, জীবন্ত মানুষকে মিথ্যা রায় দিয়ে সত্যকে মিথ্যা আপনার পক্ষে পার্লামেন্ট আইন পাশ করে ফাঁসি দিচ্ছেন, কিন্তু কিয়ামতের দিন কিন্তু এই সব নেতারাও অস্বীকার করবে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান, আল্লাহর সমকক্ষ আকাশেও কেউ নাই, জমিনেও। আজকের যে পুলিশ, আজকের যে বিডিআর, আজকের যে আর্মি, যারা মানুষ মারলো ফিলখানায়, অফিসারগুলি মারলো কতজন? 56 জন অফিসারগুলি মারলো, দুনিয়া থেকে বিদায় করে দিল। কিয়ামতের দিন কিন্তু সব আল্লাহ পাক ওপেন করে দিবে। আজকে বিশ্বের বুকে এই হাফেজদের বুকে গুলি করে মারলো ব্রাহ্মণবাড়িয়ায়, ওই যে ভোলার নবীর মিছিলে 13 জন হাফেজের মাথায় গুলি করে শহীদ করলো। কারা গুলি করেছে, কার নির্দেশে গুলি করেছে? কিয়ামতের দিন কিন্তু আল্লাহ পাক বলেন আখবারাহা, এই জমিন সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে। কোন সুবহানাল্লাহ। পালাওয়ার কোনো বুদ্ধি থাকবে না। মিথ্যাবাদীরা সেদিন শুধু মিথ্যা কথা কইতেই থাকবে। আল্লাহ পুলিশকে জিজ্ঞেস করে, পুলিশ কেন গুলি করছিস বল? পুলিশ কবে, আল্লাহ আমি করি নাই, মন্ত্রী নির্দেশে করেছি। এই মন্ত্রী কেন গুলি করতে বলছিস? হাফেজদের মুখে বল। নবীর মিছিলে গত বছর ভোলায় মারছে না?
ভোলাতে 13 জন হাফেজে কোরআন দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। আমি সেই জায়গাতে গিয়েছি, এখনো রক্ত শুকাই নাই, এলাকার মধ্যে এখনো কান্নার রোল, কোন কোন মায়ের এখনো হুঁশ নাই। আমার ভাইরা এক একজন এক একজন স্বীকার করবে। কিয়ামতের দিন পুলিশ দোষ দেবে মন্ত্রীর, মন্ত্রী দোষ দেবে প্রধানমন্ত্রী, শুধু দোষ দিতে থাকবে। কি দিতে থাকবে? আল্লাহ পাক বলবেন শোনো, তখন আমি কি করবো শোনো।
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
পাপিষ্ঠদের মুখে, বেঈমানদের মুখে আমি আল্লাহ সিল মেরে দিব। কি মেরে দিব? ওদের মুখে সিল, জবান বন্ধ। আইদিহিম, হাত কথা বল, হাত বলবে আল্লাহ আমি যখন মন্ত্রী ছিলাম এই হাত দিয়ে টেলিফোন করেছি, আমি যখন পাওয়ারে ছিলাম তখন আমার এই হাত দিয়ে গুলি করার জন্য মোবাইলে কথা বলে দিয়েছি। হাত বলবে আল্লাহ পা যা বলল আমি সব কাজের সাক্ষী। সেদিন বাঁচানোর কোনো পথ থাকবে না, জাহান্নামে চলে যাবে। জাহান্নামে যাওয়ার পরে, জাহান্নামের মধ্যে যাওয়ার পরে নেতারা শুধু খুঁজতে থাকবে আমার কর্মীরা কোথায়, কর্মীরা খুঁজতে থাকবে আমার নেতারা কোথায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমে কি সুন্দর করে সেই কথাগুলি জানাচ্ছেন। নেতার কর্মীর অবস্থা জাহান্নামে কি হবে? কর্মীরা জাহান্নামে গিয়ে নেতাদের তালাশ করতে থাকবে।
فقال الضعفاء للذين استكبروا إنا كنا لكم تبعا فهل أنتم مغنون عنا من عذاب الله من شيء।
সেদিন দুর্বলেরা সবলদেরকে খুঁজে খুঁজে বের করবে, নেতারা সেদিন পলায়ন করতে থাকবে, কর্মীদের সামনে মুখ দেখাতে চাইবে না। কর্মীরা তখন বলবে, ওই নেতা, তোমার কথা মতো হরতাল করেছি, বাড়ি পুড়িয়েছি, তোমাকে খুশি করার জন্য মিথ্যা মামলা দিয়েছি, আজকে কি জাহান্নামের ভিতরে সামান্য আযাব থেকে আমাদেরকে পরিত্রাণ দিতে পারবা নাকি? তখন নেতারা বলবে, ক্বালু
লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম।
সুবহানাল্লাহ। এগুলি গল্প না কোরআন।
সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন
মাঈস। আজকে জাহান্নামে ধৈর্য ধরো আর না ধরো কোনো ফায়দা হবে না, তোমাদের জন্যই শুধু জাহান্নাম। ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, তোমরা দুনিয়াতে জেনে বুঝে এই কোরআনের দলকে ব্যান বলেছিলা, কোরআনের দলের লোকদেরকে গালিগালাজ করেছিলা। ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, এই কোরআনকে তোমরা একের পর এক অস্বীকার করেছিলা, একের পর এক অস্বীকার। যখন কোরআন থেকে আমরা কথা বলি তখন ওরা বলে হুজুরা বানায় বানায় কয়। কি কয়? হুজুরা বানায় বানায় কয়। দেখছি কত হুজুর দেখলাম, কত কি দেখলাম, ওরা বিশ্বাস করে না। ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিযাবা, সম্পূর্ণভাবে এরা কোরআনকে অস্বীকার করেছে। কি অস্বীকার করেছে? আল্লাহ তখন বলবেন খুজুহু, এদের ধরো। আল্লাহু আকবার বলবেন না। কার কথা? কার কথা? খুজুহু ফাগুল্লু, এদেরকে ধর, আর গলায় বেড়ি পড়া। কি পড়া? কারণ দুনিয়াতে যখন ক্ষমতায় ছিল আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে হাতে ডান্ডা বেরি, পায়ে ডান্ডা বেরি আসে না। মুমিন নামাজ পড়তে পারে না, ছেলে গিয়েছেন দেখতে পিতাকে, পিতার হাতে ঘা হয়ে গেছে, পায়ে ঘা হয়ে গেছে। বাবা তোমার অবস্থা কেন? বাবা কোরআন পড়ার অপরাধে, নামাজ পড়ার অপরাধে আমার পায়ে আজকে ডান্ডা বেরি, হাতে ডান্ডা বেরি, ছেলে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আমার ভাইরা, আজ দুনিয়াতে ক্ষমতায় থেকে কোরআন পাঠকদেরকে, আলেমদেরকে ডান্ডা বেরি পড়িয়েছে। আল্লাহ সেদিন রাগ করে বলবেন খুজুহু ধর ফাগুল্লু, এই নেতাগুলিকে জাহান্নামের রশি গলায় পরিয়ে দে। দুনিয়ায় তো পড়িয়েছ হাতে আর পায়ে, কিন্তু আল্লাহ বলবেন আজকে এই নেতাগুলিকে তাদের গলায় বেড়ি পড়ায়া দাও। সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। আল্লাহু আকবার বলে। ফি আমাদি মুমাদ্দাদা, লম্বা লম্বা খুঁটিতেই নেতাগুলি বাঁ। কে বলছেন? দেখছেন কি অবস্থা হবে? ফি আমাদি মুমাদ্দাদা, লম্বা লম্বা খুঁটিতে গুলি বাঁধা হবে, নেতাগুলি চিৎকার মেরে কাঁদবে, কর্মীগুলি কাঁদবে। কর্মীরা এক পর্যায়ে বলবো, নেতা কান্দো কেন? নেতা কান্দো কে? তোমার না অনেক টাকা ছিল। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তোমার না অনেক মাল ছিল, আর তুমি কথায় কথায় বলতা বেটা মাল কামাই করো। কি কামাই করো? আল্লাহ পাক সে কথাই বলছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এরা মনে করত এই মাল কামাইলে দুনিয়াতেও নাজাত পাবো, আখিরাতেও নাজাত পাবো। কথায় কথায় মাল, মানে মাল ছাড়া কিছু বোঝে না।
তখন নেতা বলবে, মা আগনা আন্নি মালিয়া, আমার যে মালগুলি ছিল, টাকাগুলি ছিল, এই টাকাগুলি কোনো কাজে লাগলো না। হালাকা আন্নি সুলতানিয়া, ও নেতা তোমার যে ক্ষমতা ছিল, বিশাল ক্ষমতা, ঢাকার থেকে টেলিফোন করতা গোটা নাটোর কেঁপে উঠত, কোথায় তোমার সেই ক্ষমতার বাহাদুরি কই? নেতা তখন জবাব দিবে, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও কোনো কাজে লাগলো, টাকাও কাজে লাগলো না, ক্ষমতা সব শেষ হয়ে যাবে, কোনো কিছু কাজে লাগবে না, কাজে লাগবে শুধু এই কোরআন। অকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন নবীরা মামলা দায়ের করবে, সেই যুগের নেতারা যারা আবু জেহেল, আবু লাহাব কোরআনের বিরুদ্ধে পার্লামেন্ট আইন পাশ করেছিল। অকাল আর রাসূল ইয়া রাব্বি, সেদিন আখিরাতে কোরআনের কিয়ামতের দিনে নবীরা কোরআন বিরোধীদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। আর এই যুগেদের আমলের মাহফিল প্রতিদিন বন্ধ করে, যারা কোরআনের মুফাসসির অন্যায়ভাবে জেলখানায় বন্দী করে, আজকের মুমিন, আজকের মুফাসসির, আজকের দেশের ইমামগণ সেদিন আজকের এই যুগের নব্য ফিরাউন, নব্য আবু জেহেলের বিরুদ্ধে মামলা দায়ের করবে। কার কথা? আল্লাহর কথা। কোরআনের মামলা বড় মামলা। নবীজি বলছেন কোরআনের সুপারিশ গ্রহণ করা হবে। এই কোরআন জীবন্ত, এই কোরআন মৃত্যু না। কারা কারা বা মাহফিলে এসেছেন, কারা কারা বসে বসে কোরআনের তাফসীর শুনছেন, এই কোরআন সব ভিডিও করছে। আল্লাহু আকবার। কিয়ামতের দিন কোরআন বলবে, রব্বুল আলামিন, ওই গোলামগুলি গভীর রাতি শীতের মধ্যে আমাকে কোরআন দীর্ঘক্ষণ ধরে শুনেছে, যেখানে বসে আছেন এই জায়গার জমিন আপনার পক্ষে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ আমিও সাক্ষী, আমি জমিন সাক্ষী, তোমার এই গোলাম আমার বুকে বসে বসে কোরআন শুনেছে। যেখানে যে বসে আছেন এই জায়গা কিয়ামতের দিন আকবার আপনার জন্য সাক্ষী দিবে। এই কোরআন বলবে আল্লাহ আমিও সাক্ষী। আর নবীরা তো মামলা দায়ের করবে, ক্বাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কোরআন মাহযুরা। আল্লাহ এই নেতাগুলি আমি কোরআনের জন্য মিথ্যা মামলা দিয়েছে, আমাকে শিবি আবু তালেবের জেলখানায় বন্দী করেছে, আমাকে বাড়িতে ঘুমাতে দেয় আল্লাহ রাব্বুল আলামিন। একের পর এক কোরআন অভিযোগ সবগুলি গ্রহণ করা হবে। আমার ভাইয়েরা, এই জন্য জীবন যতদিন আছে আল্লাহর কাছে ওয়াদা করতে পারবো, আল্লাহ যতদিন বাঁচবো তোমার কোরআন নিয়ে বাঁচবো, কোরআন নিয়ে মরবো। কারণ কোরআনের সাথে সম্পর্ক লাগান। বিশ্বনবী 24 ঘন্টায় কোরআন তেলাওয়াত করত।
কারণ কোরআনটাই হলো ওষুধ। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার। এই কোরআনটা মুমিনদের জন্য হলো শাফা। মুমিন কোরআন তেলাওয়াত করবে, অসুখটা দূর করে দিবেন কে? আর কাফেরদের জন্য ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, ওদের শুধু কলিজার মধ্যে আগুন বৃদ্ধি করতে থাকে, ওদের জন্য ক্ষতি, আর মুমিনদের জন্য হলো ঔষধ। সুবহানাল্লাহ বলবেন না?